আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে আমরা আমাদের স্পেসিফিক একটা অঞ্চলের বিখ্যাত একটা রেসিপি বানাই। তো এই রেসিপির জন্য প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি 1.5 কাপ মতো কালাইয়ের আটা। এর সাথে নিয়ে নিব 3 কাপ মতো চালের আটা। চালের আটা কালাইয়ের আটা একসাথে নিয়ে ভালো মতো মিক্স করতে থাকব। সুন্দর মতো মিক্স হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব হাফ চামচ মতো লবণ। এরপর পরিমাণ মতো পানি নিয়ে সুন্দর করে আটাটা মাখতে থাকব। এর মধ্যে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে রেসিপিটি কী হতে যাচ্ছে। আসলে আজকে আমরা বানাবো কালাই রুটি। তো কালাই রুটি বানানোর জন্য আটাটাকে আমরা একটু হালকা শক্ত করে রাখছি, কারণ এরপরে আটাটাকে হালকা হালকা পানি দিয়ে সুন্দর করে মুথে নিতে হবে। আস্তে আস্তে দেখলেই বুঝতে পারবেন কিভাবে বানাচ্ছি। চলুন প্রসেসটা শুরু করা যাক। ও, আরেকটা বিষয়, এটা কিন্তু প্রফেশনাল করছে, সো আমি করছি না। প্রফেশনালের হাতে যেরকম রুটি হয় এটা ওরকমই হবে। অল্প একটু আটা নিয়ে সেটাকে সুন্দর করে মুথে মুথে গোল একটা শেপ দেওয়া হবে। তো গোল শেপ দেওয়ার পরে এটাকে সুন্দর করে নিয়ে যেভাবে আমরা ময়দা দিয়ে রুটি বানাই, ছোট রুটি বানাই, সেরকম করেই বানাবে, কিন্তু আসলে এটা একটু বড় হতে থাকবে আস্তে আস্তে। আলতো হাতে এটাকে সুন্দর করে ঘোরাতে হবে আর অল্প হাতে পানি নিয়ে নিতে হবে। তো রুটিটাকে হালকা হালকা মতো ঘুরিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রুটি কিভাবে বানানো হচ্ছে। আর প্রতিবারই অল্প অল্প করে পানি নেওয়া হচ্ছে। হাতে পানি নিয়ে বা রুটিটাকে এপাশ ওপাশ ফেলে দিতে হবে। এই হাতের যে তালুর নিচের অংশটা আছে সেই ভাগে চাপ পড়বে এবং ওপরের যে অংশগুলো আছে সেখানে চাপ পড়া যাবে না। মনে হতে পারে যে ওপরের অংশটা তো মোটা থেকে যাবে, আসলে এটা কিছুই না। আস্তে আস্তে যখন করবেন তখন বুঝতে পারবেন যে ওই অংশটা আস্তে আস্তে সুন্দর রুটির মতোই হয়ে যাবে। তো এভাবে করতে করতে দেখছেন রুটির সাইজটা কিন্তু অলরেডি বড় হতে শুরু করেছে এবং এভাবেই এই রুটিটা বানানো হয়। আসলে রুটি তো রুটি, কিন্তু এই বানানোর পদ্ধতিটাই এই রুটিটাকে একটু স্পেসিফাই করেছে। অন্য রুটির থেকে এটা স্বাদেও একটু আলাদা হয়। তো রুটিটাকে বানানো হয়ে গেলে আমরা এটাকে সুন্দর করে একটা মাটির খোলার উপর দিয়ে দিচ্ছি। চুলার জালটা আপনারা দেখতেই পেলেন, চুলার জালটা কিন্তু হাই হিটে আছে এবং সেটা প্রায় 3 মিনিট আগে থেকে জালে দেওয়া ছিল। সো কড়াইটা অনেক বেশি গরম হয়ে গিয়ে এ সময় খেয়াল রাখতে হবে এই খোলাটা যাতে অবশ্যই গরম হয়, তা না হলে রুটি কিন্তু নিচে লেগে যাবে এবং আপনারা রুটিটা উল্টাতেই পারবেন না।
তো এখানে দেখুন, রুটি উল্টানোর সময় আগে সাইডগুলো সুন্দর করে উঠিয়ে নিতে হবে, যাতে উঠানোর সময় আপনার কোনো অংশ খোলার সাথে লেগে না থাকে। খোলার সাথে লেগে থাকলে কিন্তু সেই রুটিটা ওখান থেকেই ভেঙে যাবে। তো এভাবে সুন্দর করে উল্টে দিলাম। এরপর আমরা এটাকে কিছুক্ষণ হতে দিব। এরপরে একটা রুটি হইতে হতে সাইডে আরও একটা রুটি বানানো হয়ে যাবে। এই পর্যায়েও কিন্তু চুলার জাল কমানো যাবে না, চুলার জাল সেরকম হাই হিটেই থাকবে। রুটি পুড়ে যাবে না। এই রুটিটা যেহেতু একটু মোটা হয় সেহেতু রুটি পুড়ে যাবে না, রুটির জাল ওই রকম রেখেই করতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা হচ্ছে। এই রুটিটা কিন্তু শীতের সময় অনেক বেশি খাওয়া হয়, কিন্তু যেহেতু গরমের সময় চালের আটা খেলে একটু প্রেশার বাড়তে পারে, সো গরমের সময় আমরা এই রুটিটা খুব কম খাই। তারপরেও মাঝে মাঝে যখন বৃষ্টি বা অন্য অন্য সময় দেখা যায় যে হালকা ওয়েদারটা ঠান্ডা, তখন কিন্তু এই রুটি খেতে ভীষণ টেস্টি লাগে। তো এপাশে আরও একটা রুটির জন্য আটাটা প্রিপেয়ার করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আটাটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এবং আটার মধ্যে অল্প একটু পানি নিয়ে তারপরে এটাকে সুন্দর করে একটা গোল ডোয়ের মতো বানানো হচ্ছে। আরও একবার বলছি, এটা কিন্তু প্রফেশনালের হাতের রুটি। তো আমরা একটা রুটি বানাতে বানাতে আরও একটার দিকে মনোযোগ দিলে অবশ্যই আগের রুটিটা পুড়ে যাবে। তাই কাইন্ডলি যারা ভিডিওটা দেখে রুটিটা বানানোর চেষ্টা করবেন তারা একটা রুটি কমপ্লিট করে তারপরে আর একটা বানানো শুরু করবেন। তো এপাশে রুটিটা আবার দেখুন আগের মতো করে সুন্দর করে গোল করা হচ্ছে। এই গোল করার পদ্ধতিটা কিন্তু আমরা নর্মাল যে রুটি বানাই, মানে গমের রুটি, সেই গমের রুটিটার মতোই হচ্ছে। তো এখানে প্রশ্ন আসতে পারে যে আপু চালের আটা কেন দিলেন, গমের আটা দিলে কি হতো না? গমের আটা দিলেও হতো, কিন্তু বিষয়টা হচ্ছে চালের আটায় এই রুটিটাকে একটু মচমচে করে রাখে, আর এই মচমচে ভাবটার জন্যই এই রুটিটা এত বেশি মজা। গমের আটা দিলে কিন্তু রুটি অনেক নরম হয়ে যায়। তো দেখতেই পেলেন এ পর্যায়ে আমরা যখন উল্টো পাশটা দেখলাম সুন্দর ব্রাউন একটা কালার চলে আসছে, তখন সেটাকে উল্টে দিতে হবে। এপাশে রুটিটা বানানোর ওই একই পদ্ধতি দেখতে পাচ্ছেন, একই রকমভাবে হাতের ওপর নিয়ে রুটিটাকে এপিট ওপিট করা হচ্ছে এবং হাতের তালুর নিচের যে অংশটা সেই অংশটা দিয়ে কিন্তু হালকা করে চাপ দিতে হবে রুটিটা। ওপরের অংশে চাপ দিবেন না, তাহলে কিন্তু রুটি ভেঙে যাবে। তো এবার দেখুন এ পাশটা সুন্দর মতো ফুলে গিয়েছে, রুটি এ পাশটাও হালকা ব্রাউন হয়ে গিয়েছে। তারপরেও আমার শাশুড়ির মনে হলো যে আরও একটু হতে হবে, সো এটাকে আরও একটু জালে দেওয়া হচ্ছে।
তো এটা আবার দেওয়ার পর কিছুক্ষণ পরেই দেখলাম যে এটা সুন্দর মতো একটা ব্রাউন কালার চলে এসেছে এবং মচমচে একটা ভাবও চলে এসেছে। তো এটা এখন উঠিয়ে নেওয়া হবে। এটাকে খোলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই খোলাটা আপনারা যে কোনো মাটির দোকানে বা যারা হচ্ছে রাস্তায় খোলা বিক্রি করে সেসব ভ্যানেও আপনারা পেয়ে যাবেন। তো এটা ছিল প্রফেশনালের হাতের রুটি। চলুন আমার মতো আনাড়িও যে এই রুটি বানাতে পারে এটাও আমরা শিখে নিই কীভাবে সম্ভব। আমরা নর্মাল যেই রুটি বানাই সেরকম রুটির একটা ডো বানিয়ে নিব। হালকা হাতে আমি নিয়ে নিয়েছি আটা, যাতে রুটির ডোটা আমার হাতে লেগে না যায়। এবার সেম পদ্ধতিতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি রুটিটাকে আগে একটু বড় করে নিলাম। তো যেহেতু আমরা এটা বেলুন চাকতিতে করছি, এই পদ্ধতিতে কিন্তু রুটিটা লেগে যেতে পারে, তাই অল্প একটু আটা নিয়ে নিব। খুব বেশি আটা এখানে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, কারণ খুব বেশি আটা দিলে কিন্তু মুচমুচে ভাবটা থাকবে না। তো আটাটা নিয়ে আমরা সুন্দর করে এটাকে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু সুন্দর গোল হচ্ছে এবং বেশ বড়ও হয়ে যাচ্ছে। তো আমরা এই পর্যায়ে দেখব সাইডগুলো যাতে মোটা না থাকে। সাইড মোটা থাকলে রুটির এক পাশ ফুলবে এবং অন্য পাশ ফুলবে না। তো আমরা এই রুটিটা করে ফেলার পরে আমরা রুটির দুই পাশে হালকা পানি মিশিয়ে দিলাম। পানি দিয়ে আবার নেড়ে নিলাম যাতে রুটির মচমচে ভাবটা হয়। তো এই রুটির ফাইনাল রেজাল্ট এরকম হয়েছে। দেখতেই পেলেন এই রুটিটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো আমরা যারা আনাড়ি তারাও কিন্তু এই রুটি বানাতে পারবো। তো এই রুটি তো বানানো হলো, এবার খাবো কি দিয়ে? চলুন আমরা একটু বেগুন ভর্তা বানাই। বেগুন ভর্তার জন্য আমরা নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং অল্প একটু ধনেপাতা। সবগুলো সুন্দর করে কেটে আমরা দুটো পুরোনো বেগুন নিচ্ছি। পুড়িয়ে রাখা বেগুনগুলো এটাও আমি খোলাতে পুড়িয়ে নিয়েছি। আমরা যারা ঢাকায় বেগুন পুড়াতে খুব মুশকিল হয় তারা খোলার উপর বেগুনটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, সুন্দরভাবে পুড়ে যায়। এরপর আমরা বেগুনের মধ্যে সবগুলো উপকরণ ভালো করে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিব অল্প একটু লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দিয়ে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ধনে পাতাগুলো আমরা ভালো করে নেড়ে নিলাম যাতে একটু নরম হয়ে যায়। তারপর সুন্দর করে এগুলো বেগুনের সাথে মিক্স করে দেব। যদিও আমরা যখনই কালাই রুটি খাই, কালাইয়ের রুটি কিন্তু গরুর গোস্ত এবং বট ভুনা এই দুইটা দিয়ে খেতে খুবই মজা, খুবই মজা। কিন্তু সব সময় আসলে গরুর গোস্ত খাওয়া তো পসিবল হয় না। আর এই গরমের মধ্যে আসলে কালাই রুটি দিয়ে গরুর গোস্ত খেলে দ্রুত প্রেশার বেড়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন গরমের সময় যদি কালাই রুটি খান তাহলে অবশ্যই গরুর গোস্তটা অ্যাভয়েড করতে। চলুন, বেগুন ভর্তা হয়ে গেল, এবার বানিয়ে নিই একটু চাটনি। চাটনি বানানোর জন্য আমরা একটু দুইটা পরিমাণে দেশি রসুন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি কিছু ধনেপাতা, তারপর নিয়ে নিচ্ছি কিছু শুকনো মরিচ এবং কাঁচামরিচ। শুকনো মরিচটা আমি হালকা একটু পুড়িয়ে নিয়েছি। এরপর লবণ নিয়ে নিলাম এবং সুন্দর করে এটাকে একটা পেস্ট বানাবো। পেস্ট বানানোর পর তার মধ্যে অল্প একটু বড়ইয়ের আচার, কিছু মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল, আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এরপর আমরা এটাকে সুন্দর করে পরিবেশন করে নিব। বেগুন ভর্তা এবং সুন্দর একটা চাটনি, সুন্দর বলছি এটা কিন্তু খুব টেস্টিও। তো চাটনি আর বেগুন ভর্তা দিয়ে আমরা হচ্ছে এটাকে পরিবেশন করছি। যদিও এই সময় পরিবেশনের সময় মেইনলি গরুর গোস্তের কথা খুবই মনে পড়ছে, কিন্তু কিছুই করার নেই, যেটা যখন আছে সেটা দিয়েই কাজ চালাতে হবে। তো বেগুন ভর্তাটা দিয়ে টেস্ট করা যাক কেমন হয়েছে, এবং চাটনিটা আগে নিয়ে নিলাম। খুব মজা হয়েছে কিন্তু, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর যেহেতু এটা অথেন্টিক একটা খাবার, সো ট্রাই করাই যায়। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।